Honda Hornet two point O এটা মূলত একটা পাওয়ারফুল ন্যাকেড বাইক। বাইকটা কবে বাংলাদেশে আসতে পারে এবং বাইকের স্পেসিফিকেশনে কী কী থাকতে পারে, এছাড়াও বাইকের প্রাইস রেঞ্জটা কেমন হবে, সব কিছুর একটা আইডিয়া পাবেন আপনি আজকের এই ভিডিওতে। বাইকটাতে ইউজ করা হয়েছে four stroke single cylinder engine. তবে বাইকের কুলিং সিস্টেমে নর্মাল কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে এয়ার কুলিং সিস্টেম। এই টাইপের কুলিং সিস্টেম লং টাইম যদি আপনি বাইকটাকে রাইড করেন তাহলে বাইকের ইঞ্জিন তো হিট হবেই। এটা বাইকের জন্য ছোট হলেও একটা নেগেটিভ সাইড। এই বাইকটার compression ratio nine point five is to one. তবে বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা আশা করছি আপনাকে আনস্যাটিসফাই করবে না, কারণ বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন আট হাজার পাঁচশো আরপিএমে সতেরো পয়েন্ট তিন বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন ছয় হাজার আরপিএমে ষোলো পয়েন্ট এক শূন্য নিউটন মিটার। বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা অনুযায়ী আপনি প্রতি ঘন্টায় বাইকটা থেকে সর্বোচ্চ গতি পাবেন একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত। যদিও বাইকে ফুয়েল সাপ্লাই সিস্টেমে ফুয়েল ইনজেকশন, কিন্তু এই বাইকের মাইলেজ খুব একটা বেশি না। বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার অ্যাভারেজ প্রতি লিটার ফুয়েলে। বাইকটাকে স্টার্ট করার জন্য আপনি পাবেন ইলেকট্রিক স্টার্টিং সিস্টেম। এছাড়াও এটা যদিও একটা ন্যাকেড বাইক, তবে এটা ন্যাকেড স্পোর্টস বাইক না, এটা হচ্ছে একটা কমিউটার ন্যাকেড বাইক। সেই ক্ষেত্রে বাইকটাতে ইউজ করা হয়েছে ফাইভ স্পিড গিয়ার বক্স। যদি এটা স্পোর্টস বা ন্যাকেড স্পোর্টস বাইক হতো, ওই ক্ষেত্রে আবার ইউজ করা হতো six speed gear box. Honda Hornet two point O এই বাইকের সাসপেনশনে আমরা খুব ভালো ফিডব্যাক দেখতে পেয়েছি। বাইকটার ফ্রন্টে সাসপেনশনে ইউজ করা হয়েছে ইউএসটি, যেটা আমরা প্রিমিয়াম বাইকগুলোতেই দেখতে পাই। এছাড়াও বাইকের পেছনের সাসপেনশনে থাকছে অ্যাডজাস্টেবল মনোশক। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে রাইড করতে পারবেন। আর বাইকের সাসপেনশন নিয়ে এখন পর্যন্ত ইউজারদের তেমন একটা কমপ্লেন নাই। দুই জায়গাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম যদিও, কিন্তু বাইকে আবার থাকছে সিঙ্গেল চ্যানেল এবিএস। বাইকটাতে অবশ্যই ডুয়াল চ্যানেল এবিএস প্রয়োজন ছিল। বাইকের ফ্রন্টের চাকাতে ডিস্ক ব্রেক সাইজ দুইশো ছিয়াত্তর মিলিমিটার এবং বাইকের পেছনের চাকাতে ডিস্ক ব্রেক সাইজ দুইশো বিশ মিলিমিটার। টায়ার সেকশন নিয়ে ইউজারদের কোনো প্রকার কমপ্লেন থাকবেই না, কারণ বাইকের টায়ার সাইজ যথেষ্ট ফ্যাট। ফ্রন্টের চাকার টায়ার সাইজ একশো দশ, পেছনের চাকার টায়ার সাইজ একশো চল্লিশ। দুইটা চাকাতে রিম সাইজে সতেরো ইউজ করা হয়েছে। বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ইন্ডিয়া এবং বাংলাদেশের রোড কন্ডিশন অনুযায়ী পারফেক্ট, একশো সাতষট্টি মিলিমিটার। যদিও রাস্তার স্পিড ব্রেকারগুলো মাঝে মাঝে উঁচু হয়, সেক্ষেত্রে এই বাইকের নিচের অংশে স্ক্র্যাচ খাওয়ার সম্ভাবনা খুবই কম।
অন্যদিকে আরও একটা ভালো বিষয় হচ্ছে এই বাইকের রাইডিং সিটের উচ্চতা। বাইকটার রাইডিং সিটের উচ্চতা সাতশো নব্বই মিলিমিটার। এটা যাদের উচ্চতা কম তাদের জন্য একটা পারফেক্ট বাইক হতে পারে। তবে যাদের উচ্চতা বেশি তাদের ক্ষেত্রেও বাইকটাকে রাইড করতে কোনো প্রকার প্রবলেম হবে না। বাইকটার ওজন একশো বিয়াল্লিশ কেজি। এজন্য আপনি সিটি কিংবা হাইওয়ে দুইটা রাস্তাতেই বাইকটাকে পারফেক্টভাবে রাইড করতে পারবেন। বাইকটার ওজন যেহেতু খুব একটা বেশি দেয়া হয়নি, একশো বিয়াল্লিশ কেজি, এজন্য সিটিতে রাইড করতেও আপনার খুব একটা বেশি প্রবলেম হবে না, বিশেষ করে জ্যামের রাস্তায়। Hornet two point ও বাইকটাতে হেডলাইট, টেল লাইট এবং ইন্ডিকেটর প্রত্যেকটা লাইটিং সেটআপেই আমরা এলইডি সেটআপ দেখতে পেয়েছি। হ্যান্ডেলবারে থাকছে আপরাইট পাইপ হ্যান্ডেলবার। এজন্য আপনি যদি লং টাইম বাইকটাকে রাইড করেন আপনার ব্যাক পেন হবে না। তবে এখানে বাইকের ইঞ্জিনে কুলিং সিস্টেমে এয়ার কুলিং সিস্টেম থাকার কারণে আপনি যদি লং টাইম বাইকটাকে রাইড করেন তাহলে আপনার বাইকে হিটিং ইস্যু দেখা যাবে। মানে একদিক থেকে সমস্যা যদি নাও থাকে, যদি একটা ভালো বিষয় থাকে, অন্যদিকে কিন্তু আবার সমস্যা একটা আছে। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। এখন আসে বাইকের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, বাইকটার প্রাইস কেমন হতে পারে। বাইকটার প্রাইস হওয়ার পসিবিলিটি আছে তিন লক্ষ নব্বই হাজার টাকা প্লাস। এটা আসলে শুধু একার আমার কথা না, বিভিন্ন ওয়েবসাইটেও এই বিষয়ে ইনফরমেশন আছে, আপনারা চাইলেও দেখে নিতে পারবেন। তবে বাইকের প্রাইসটা যদি বাইকের ফিচার্স অনুযায়ী এরকম হয়, আমার তো ব্যক্তিগত মতামত অনুযায়ী বাইকের প্রাইস বেশি। তবে এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।